কাঁচামরিচ কত করে?
কাঁচা মরিচ 30 টাকা পোয়া বাজার,
30 টাকা। হাফ কেজি দেন। আলু এটা কত?
আলু 25 টাকা কেজি লাগাই বেটা,
আর ফুলকপি কত?
ফুলকপি 40 টাকা কেজি।
আবার দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়ছে।
আর টমেটো কোনটা কত? এটা কত?
টমেটো এটা 50 আর ওইটা আছে 70।
ব্যাগ আছে না আপনার কাছে?
আর
পলিথিনে দিয়ে তারপর ব্যাগে দেন। আর বেগুন কত?
বেগুন লেন 60 টাকা দেবো।
60 টাকা। দেন 1 কেজি বেগুন দেন। টমেটো দেন, এটা 1 কেজি দেন। রসুন কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। 1 কেজি রসুন দেন। এটা দেশীয় না বাইরের? দেশাল রসুন। পেঁয়াজ কত করে রাখবেন?
পেঁয়াজ 50।
দেন 1 কেজি দেন। কত করে রুই?
ওই 250 বেচলাম 40 টাকা রাখবো না, আর ছোট কোন 30 টাকা।
যেগুলো 40 বলতেন ওগুলো ওজন কতটুকু?
বড় কোন 40 হবে না, আর ছোট কোন 30 হবে।
বড়গুলো কতটুকু ওজন?
বড়টা আপনার 1.25 কেজি, কেজি পারে এরকম।
দেখি একটা দেখি।
এইটা দিলাম ভাইজান বড়টা
কত করে এগুলা?
30 টাকা পিস।
30 টাকা। আর এই মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি ভাই।
1 কেজি দেন। আর ইয়ে দেন।
এইটুকু দিয়ে দিলাম ভাই। 65 টাকা হয়েছে, 60 টাকা দিলেই হবে।
আর এই সিম কত করে?
20 টাকা কেজি ভাই।
1 কেজি দেন। ওই কমলা মিষ্টি হবে বেশি কোনটা? এটা কত করে? 300। কম নাই? দাও 1 কেজি দাও এটা। তো আঙ্গুর এটা কত করে?
480 টাকা
এটা কি মিষ্টি হয়েছে এখন ওই রকম?
হয়েছে এভারেজ, এটা তো পুরোপুরি মিষ্টি।
এটা কি মিষ্টি আছে না? দেন হাফ কেজি দেন।
এটা টাকা আমার লাগা পরের জায়গায় লইছি, তাই
আপনার বয়স কত হইলো?
বয়স তো পারই হয়েছে।
বয়সের ভরে উনি নুয়ে পড়ছেন, দেখতেই পারতেছেন দর্শক উনি কোথায় থাকেন। ওনার যে বাড়ির আশেপাশে ঝোড় জঙ্গল দিয়ে ভরা, এ পাশে ছোট্ট একটা পুকুর, এই হচ্ছে ওনার যাওয়ার রাস্তা। আপনার নাম কি?
আমার নাম মনোয়ারা।
মনোয়ারা।
হ্যাঁ।
স্বামীর নাম?
মজিবার।
মারা গেছে? কত বছর হলো?
হ্যাঁ, মারা গেছে। মেলা বছরই, বেটি 6 বছরই থুয়ে মরে গেছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে বেটি একটাই।
তা আপনি এখানে একা একা থাকেন?
হ্যাঁ, আমি এখানে একাই থাকি বা এ কি করবো, অম্বাই থাকি বেটা।
পারেন থাকতে? এখানে রান্না করেন আপনি?
হয়, এনে নাই দিলাম গোটা দিন। অসুখ হয়ে মরে যায় 3 মাস, অসুখ হয়ে মরে যায়, টাকা বিটি নিয়ে যায়, 3 মাস থাকি টাকা যে আইসি।
এই অবস্থা আপনার? হ্যাঁ, হাই রে অবস্থা।
হয় শোনা হয়।
তা আপনার একা একা খাবার জোগাড় হয় কিভাবে?
আল্লাহ যে কার হয় হয় বটে।
কিভাবে সম্ভব এই বয়সে একা একা থাকা, একা একা খাবার জোগাড় করা? আপনি তো কোনো কাজও পারেন না, মানুষের বাসায় কাজও করতে পারেন না।
না, কিছু করতেছি না।
মানুষ দেয় যা তাই খান নাকি?
হ্যাঁ, ওই রকমই।
তিন বেলা খাওয়া জোটে?
ওই খাই শোনা অল্প করে করি।
কি রান্না করছিলেন দুপুরে?
আমি দুপুরে না দিনে দেহানি না দিলাম, ওই ভাতই না দিলাম আর আলু দিয়ে আর বাগুন দিয়ে গাঁটেছি।
কি মাছ বাদেই?
হ্যাঁ, মাছ নাই তো।
সকালে কি খাইছিলেন?
সকালে ওই ভাত আসিলি, বাসি ভাত খাইছিলাম।
ও, দুপুরে না খাইছিলেন
হ্যাঁ, না কি করবো কন, এনে মেলা দিনই আইছি বাপ, তারপর 30-35 বছর হয়ে গেল।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য নতুন একটা সোয়েটার নিয়ে আসছি, এটা একটু গায়ে দিয়ে আসেন তো দেখি কেমন লাগে। যান। তা সোয়েটারটা তো ভালোই হয়েছে নাকি?
হয়েছে।
এটা পায়ে খুশি তো?
হ্যাঁ, খুশি হয়েছে।
তা আপনার জন্য বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম আমরা। বেশ কিছু কাঁচা বাজার আছে, আর এখানে ডাল, চিরা, মুড়ি, তারপরে সেমাই, কাপড় কাচা পাউডার, গায়ে নেওয়া সাবান, আটা, তেল, যা যা লাগে আর কি। হ্যাঁ, আর এর মধ্যে হচ্ছে আপনার জন্য কিছু ফল, আঙ্গুর আর হচ্ছে কমলা আছে। আপনার জন্য একটা ম্যাক্সির কাপড়, ওড়না নেন, এটা দিয়ে মানায় নিবেন।
এটি পড়িনি তো
বয়স হয়ে গেছে না, ম্যাক্সি পরলে ভালো লাগবে, এটা দিয়ে মানায় নিবেন। হ্যাঁ, দুইটা মুরগি নিয়ে আসছি, বয়স্ক মানুষ, আশা করি অনেকদিন খেতে পারবেন।
লেবা
আর পাশাপাশি এখানে দুইটা বড় রুই মাছ আছে। আর এই যে 1000 টাকা রাখেন, হ্যাঁ, এই টাকা দিয়ে একটু ওষুধ কিনে খাবেন। হ্যাঁ,
বিটি যান, বিটির বাপ মরে গেছে, ভীষণ বিধবা হয়, কত মানুষের কত তা করে খাইছি। অনেক দুঃখ, অনেক কষ্ট আমার জীবনে গেছে, অনেক কষ্ট করেছি, অনেক দুঃখ করছি, করি দুঃখ ধান্দারি করি মেয়েটুক বিয়ে দিই। আমি অনেক কাপড়ই লইছি, অসুখ মাসুখ হলে পরে বিটি দৌড়ি দৌড়ি আসে, আসি দেখে টেহে নিয়ে যায়। কষ্টের কথা আর কি বলবো বাপ, কষ্টের কথা বলতে লাগলে রাত দিন হবে না।
তো এই যে আপনাকে এত কিছু উপহার দেওয়া হলো,
আমেরিকা থেকে বর্ষা আপু এই টাকাটা পাঠিয়েছিলেন।
দোয়া রাখবেন। হ্যাঁ, আল্লাহ যেন তাকে ভালো রাখে, আর আল্লাহ আপনাকেও ভালো রাখুক।
খুশি হয়েছি বাপ।
কিছুদিনের জন্য তো আপনার খাবারের কষ্ট একটু হলেও দূর হলো, তাই না? সবই আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের আমেরিকা থেকে শুভ ভাইয়ের পক্ষ থেকে উনি 7000 টাকা দিয়েছিলেন।
জি
ওনার টাকার ভিতর থেকে কিছু বাজার, আপনার জন্য শীতের পোশাক নিয়ে আসছি। হ্যাঁ, আপনার জন্য একটা জ্যাকেট আছে, জ্যাকেটটা একটু পরে দেখান তো চাচ্ছা যে কেমন লাগে।
জি আলহামদুলিল্লাহ।
যেহেতু বৃদ্ধ মানুষ, শীতে অনেক কষ্ট হয়,
রাত দিন বেদি চিন্তা করি আর আল্লাহর কাছে দোয়া ইলুস পড়ি, আয়াতুল কুরসি পড়ি, আল্লাহ যে বেটার কাছে হাত পাতেছে আল্লাহ সেই বেটার যিনি তৌফিক দেয়।
এটা আপনার জন্য একটা জ্যাকেট একটু গায়ে দেন।
চাদরটা পছন্দ হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বেটা, আমি এইসব জিনিসই পছন্দ। মানুষ গায়ে দিতে বেড়ায়, মনে মনে ভাবি, চিন্তা করি যে হাসছে গা, আমার ভাগ্য নেই। আর বেটা সকলেরও দেওয়ার ক্ষমতা নেই, কামলা দেখায় কাক কি দেওয়ার দিবের পারে বেটা। ওর বেটাটা হয়তো ক্লাস 9-এ উঠলে বেটা
মনে মনে চিন্তা, মানুষ পড়লে মনে মনে ভাবেন যে আমাকে যদি কেউ দিত, তাই না? কিন্তু কেউ দেয় না। কিন্তু আজকে দেখেন আল্লাহর
কার কাছে যাবো বেটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক না আপনাকে দেওয়ার ক্ষমতা দিয়েছে।
পক্ষ থেকে আজকে পেয়ে গেলেন, দেখছেন?
হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে।
চাচাকে কেমন লাগতেছে দেখেন তো?
হ্যাঁ, মানুষ আলে যায় নোংরা অবস্থা যাবে বসে সেন পচল ফাড়ি যে হচ্ছে এই অবস্থা যাচ্ছে, কেবা দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতে পারে।
চাচাকে এখন শীতে আর কষ্ট হবে না, হ্যাঁ? এটা জন্য দুইটা লুঙ্গিও আছে, ধরেন দুইটা ভালো মানের লুঙ্গি আছে।
আলহামদুলিল্লাহ। বেটারা হ্যাঁ দি হাতে দাঁড়া দি রুজি রোজগার বরকত দিয়ে 10 জনের সেবা করা তৌফিক দিয়ে আল্লাহ।
আর পাশাপাশি এখানে এক বস্তা চাল আপনাদের জন্য, হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক বস্তা চাল আছে, আরো কিছু আইটেম আছে যেগুলোকে দেখাই। এর মধ্যে হচ্ছে এই যে মুড়ি, তারপর ডাল, তেল, আটা, লবণ, এইগুলা মশলা।
জি। আলহামদুলিল্লাহ।
আর এটা কিসের গোস্ত দেখেন তো?
গরুর না বেটা, গরুরই তো, গরুর গোস্তটাই আমার পছন্দ বেটা। গরুর গোস্ত কি আর বেটারে কেনার ক্ষমতা আছে? আলহামদুলিল্লাহ।
এটা কি মাছ বলেন তো?
রুই না
তো গরুর গোস্ত, রুই মাছ, এগুলো তো চাচা যে ইনকাম করে কিনতে পারে।
না না বেটা, কম দিন কিনবি, মন চালেও কইনি বেটা যে মাছ কিনে নি।
যাক, উপকার তো হলো একটু নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলি ভরে এটা ভাগ্য তুলে এটা পাইলে আমি কত আল্লাহ খুশি হইলে এটা আপনার পর আমরাও খুশি হইলাম।
যাক, আমরাও খুশি।
আলহামদুলিল্লাহ।
আর এখানে কিছু কাঁচা বাজার আছে, হ্যাঁ দেখাই। এই যে টমেটো, তারপরে কপি, আলু, বেগুন, পেঁয়াজ, মরিচ।
আলহামদুলিল্লাহ,
বাজার ঠিক আছে।
তো এই যে আইটেমগুলা দেয়া হলো, পাশাপাশি
জি আলহামদুলিল্লাহ, সব পাইতে ভালো।
আলহামদুলিল্লাহ,
যেটাই দিলাম, দোয়া রাখবেন যে ভাই দিল,
আল্লাহ দোয়া করে ভালো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে?
দোয়া করলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।